আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে আপনাদের সাথে যেই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো তা হচ্ছে বেবি প্রোডাক্ট। ভিউয়ার্স, আমাদের ঘরে সবারই কম বেশি ছোটো বাবু আছে। প্রায় সময় দেখা যায় যে ভালো খেলনা, ভালো মানের খেলনা খুঁজে পেতে কিন্তু আমাদের কষ্ট হয়। আর সব সময় কিন্তু আমরা যে খেলনাগুলো কিনি সেগুলো কিন্তু ভালো হয় না, স্বাস্থ্যসম্মত হয় না, ভালো প্লাস্টিক দিয়ে তৈরি হয় না। আমাদের এই খেলনাগুলো কেনার সময় কিন্তু খুব সচেতন হতে হবে, কারণ এই খেলনাগুলো দিয়ে কিন্তু খেলে আমাদের কলিজার টুকরা নয়নতারারা। ওরা যদি খেলার সময় খেলার ছলে যদি বিষাক্ত কোনো প্লাস্টিক দিয়ে তৈরি কোনো খেলনা বা খারাপ কোনো প্রোডাক্ট, ক্ষতিকর কোনো প্রোডাক্ট দিয়ে তৈরি করা কোনো পুতুল বা খেলনা দিয়ে যদি খেলে তাহলে কিন্তু বাচ্চাদের নানা রকম সমস্যা হতে পারে। তাই আমরা ভালো মানের খেলনা পেতে ভালো বড় বড় যে ডিপার্টমেন্টাল স্টোর বা আমরা আরএফএল এর যে আউটলেটগুলো আছে সেখানে আমরা কিন্তু পেয়ে যাব খুব ভালো ভালো মানের খেলনা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বাচ্চাদেরকে খেলনা দেখানোর জন্য, খেলনার দামগুলো জানার জন্য আমরা আজকে এসেছি আরএফএল বেস্ট বাইয়ের একটি আউটলেটে। আপনারা জানেন আরএফএল বেস্ট বাই মানে প্লেজার অফ শপিং। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে আমাদের সামনে যে সেলফটা আছে সেই সেলফের খেলনাগুলো কোনটা কত দাম এবং সেটা সম্পর্কে জেনে নিব এবং বেবিদের কোনটা মেয়ে বেবিদের খেলনা সেটা আমরা জেনে নিব। এবার আবার ভিউয়ার্স আরেকটা কথা, গিফট দেওয়ার সময় কিন্তু প্রায় আমরা হিমশিম খেয়ে যাই যে আমরা জানি না বা আমাদের আইডিয়া থাকে না যে কোন ডলটার দাম কীরকম বা কোন খেলনাটার দাম কীরকম, কোনটা কাকে দিলে পারফেক্ট হবে। তো আমি সব কিছু সম্পর্কে আজকে আপনাদেরকে একটা সুন্দর ধারণা দিব। ভিউয়ার্স, আমরা শেলফে দেখতে পাচ্ছি উপরে অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ার আছে। আপু, আপনার নামটা একটু বলুন।
আমার নাম চন্দনা।
চন্দনা আপু আজকে আমাদের শপিং গাইড হিসেবে আমাদেরকে হেল্প করবে। আমি তো আছি আপনাদের সাথে কেয়া চৌধুরী। কেয়া চৌধুরীর সাথে আজকে চন্দনা আপু আমাকে হেল্প করবে আমাদের এই শপিং গাইডটিতে। তো আপু আমাদেরকে এক একটা প্রোডাক্টের দামগুলো আমাদেরকে একটু বলেন।
এই উপরে যে আইটেমগুলো দেখা যাচ্ছে এগুলো টোটালি বেবি আইটেম।
আপু, আমরা পিঙ্ক কালার পিঙ্ক কালারটা তারপরে পান্ডাটা দুইটা আমাদেরকে একটু ক্লোজলি এনে দেখান।
হুম, আচ্ছা, পিঙ্ক কালার ডল
এই ডলটার দাম হচ্ছে দুইশো টাকা। আপনারা দুইশো টাকা দিয়ে যে কোনো ছোট্ট বেবিকে, যারা এক বছরের নিচে তাদেরকে আপনার এক বছরের নিচে তাদের জন্য আপনারা এরকম সফট ডল আপনারা দিতে পারেন।
দুশো টাকা।
এটাতে কিন্তু বাচ্চাদের ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনারা ছোট বাবু যারা এক এক বছর থেকে তিন বছরের ভিতরে ওদের জন্য কিন্তু এই ধরনের পারফেক্ট খেলনা কিন্তু আপনারা দিতে পারেন। ভিউয়ার্স, বাচ্চাদের খেলনা যখন আপনারা চুজ করবেন তখন কিন্তু বয়সের কথাটা অবশ্যই মাথায় রাখবেন। দেখা গেল বাচ্চা ছোট কিন্তু আপনারা অনেক ধার মানে হিবিজিবি একটা খেলনা দিয়ে দিলেন, একটা গাড়ি দিয়ে দিলেন, তাহলে কিন্তু হবে না। বয়স অনুযায়ী চয়েসের উপর এবং জেন্ডারের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদের যেই পুতুলটা বা খেলনাটা বাচ্চাদের জন্য চয়েস করতে হবে। তারপর আপু আমরা ওইখানে যে ডলগুলো আছে ওগুলো একটু দেখি।
ওয়াও, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আরও কিউট।
এই ডলটা আরো কিউট।
এটার দাম দুইশো টাকা। এটা আপনারা আরএফএল এর আউটলেটে পেয়ে যাবেন। এটা কিনতে দুইশো টাকা লাগবে। আমাদের এই সিরিয়ালে যে ডলগুলো আছে এগুলো সবই কি রেঞ্জ এরকম?
হ্যাঁ, সব কিছু সেম রেঞ্জে।
তারপরে এখানে যে পুতুলটা আছে সেটা একটু দেখি, এগুলো আলাদা।
আর এইটা আলাদা।
ফ্রোজেন প্রিন্সেস, ফ্রোজেন প্রিন্সেস আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
হুম,
এটার দাম কিরকম?
এটা দাম হচ্ছে দুশো টাকা সেম।
এটা দুশো টাকা হলে আপনারা এরকম সুন্দর একটা ফ্রোজেন প্রিন্সেস আপনাদের প্রিন্সেসকে গিফট করতে পারেন। ভিউয়ার্স, আমরা আগে যে ডলগুলো দেখিয়েছি ওটা কোনো জেন্ডারের উপর ডিপেন্ড করে না, ওটা আপনারা ছেলে বাবু মেয়ে বাবু সবাইকে দিতে পারেন। কিন্তু সবাই পিঙ্ক কালারটা মেয়েদের জন্যই প্রেফার করে। পিঙ্ক কালারগুলো মেয়ে মেয়ে বাবুদের জন্য বাদ দিয়ে বাকি সবগুলো আপনার ছেলে বাবুদের দিতে পারবেন। তা আমরা ফ্রোজেন প্রিন্সেসে আর কি কি আইটেম আছে ডল?
হ্যাঁ, আরেকটা খেলা, এই যে আরেকটা আইটেম, তারা সাজগোজ করবে, কসমেটিক আইটেম
ও, ফ্রোজেন প্রিন্সেস তো আপনারা নিলেন। ফ্রোজেন প্রিন্সেসের সাজগোজ করার জন্য আলাদা এখানে সব যে কসমেটিক টুলগুলো আছে, কসমেটিক টুলগুলো, এইটার প্রাইস হচ্ছে একশো টাকা। এখানে চিরুনি, আয়না, তারপর হচ্ছে বডি স্প্রে, রোলার, তারপর হচ্ছে সব কিছুই এখানে আছে।
সব কিছু আছে।
তারপর হেয়ার ব্যান্ড সব কিছুই আছে, আপনারা এখানে ফ্রোজেন প্রিন্সেসের সাথে পেয়ে যাবেন। তারপর আপু আমরা নেক্সট যে সেলফটাতে কি কি খেলনাগুলো আছে,
এখানে হচ্ছে একদম ছোট বাচ্চারা,
একদম ছোট বাচ্চা যারা একদম শুয়ে শুয়ে খেলা করে তাদের জন্য আওয়াজ করে এরকম খেলনা এখানে অনেকগুলো আছে।
তাদের জন্য আওয়াজ করে। এটার প্রাইস দুশো টাকা।
এইটার প্রাইস হচ্ছে দুশো টাকা। তারপরে তারপরে অন্য যেগুলো আছে সেগুলো আমরা একটু দেখি।
তারপরে যে আরেকটা আছে বাথটব, বেবি বাথটব যেটাকে বলে,
ওয়াও ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে বেবি একটা বাথটাব, এখানে শুয়ে একটা ছোট্ট বেবি শাওয়ার নিচ্ছে। হুম, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
প্রাইস একশো পঞ্চাশ।
আপনারা এটা আপনাদের ছোট্ট বাবুকে দিতে পারেন, তা যেন আপনার বাবুটা সারাদিন একটা ছোট্ট বাবুকে গোসল করাতে পারে। তারপর আমরা অন্য যে খেলনাগুলো আছে ওগুলো একটু দেখছি।
তারপরে এখানে আছে বাইক আছে, হেলিকপ্টার আছে, ছেলেদের জন্য টোটালি একটা
এগুলো হচ্ছে ছেলে বাবুদের জন্য। ভিউয়ার্স, আমরা এর আগে যে ফ্রোজেন প্রিন্সেস থেকে যে ওই ছোট্ট বাবু শাওয়ার বেবি যেটা দেখলাম, বেবি শাওয়ারে যেটা দেখলাম সেটা পর্যন্ত হচ্ছে মেয়ে বাবুদের জন্য। আর এখন আমরা যে খেলনাগুলো দেখছি সেগুলো হচ্ছে ছেলে বাবুদের জন্য।
ছেলে
এই পর্যন্ত হচ্ছে ছেলে বাবুদের।
ছেলেদের জন্য।
আপু খেলনাগুলোর দামগুলো আমাদেরকে একটু বলেন।
এটা হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
হুম, অনলি একশো পঁচিশ।
এটা হচ্ছে একশো পঁচিশ টাকা,
এটা পঁচাত্তর টাকা, seventy five.
Only seventy five না?
হুম, এটা প্রাইসটা একদম কম,
আপনারা মাত্র পঁচাত্তর টাকা দিয়েও কিন্তু বাচ্চাদের মন পছন্দ খেলনা কিনতে পারবেন।
ভালো ভালো খেলনা পাওয়া যাচ্ছে।
তারপরে এখানে অনলি একশো টাকা এই খেলনাটা।
অনলি একশো টাকা।
এটা কি ঘুরে না? এটা কিভাবে একটুখানি দেখান তো আপু আমাদেরকে।
হ্যাঁ, এটা পুরো এটা চলবে।
ও, এটা এভাবে ঘষা দিয়ে দিলে এটা ঘুরতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা নেক্সট প্রোডাক্টগুলোর দাম জানি।
নেক্সট কার আছে, বেবি কার, বলতে হচ্ছে ছেলেদের জন্য কারগুলো।
এটা হচ্ছে, এটা অনলি একশো টাকা এই কার্ডটার দাম।
এটা অনলি একশো টাকা।
তারপরে আমরা নিচে যে নিচে এই সেলফটাতে যে
এগুলো হচ্ছে একদম ছোট বেবিদের জন্য, একদম ছোট বেবি, যারা একদম ছোট,
একদম ছোট্ট বেবি, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনারা এই খেলনাটা কিন্তু বাচ্চাদের জন্য নিতে পারেন।
এবার একশো টাকা।
এটা মাত্র একশো টাকা। যারা ছোট্ট ভাই, যাদের ছোট ছোট ভাই বোন আছে তারা কিন্তু তাদের টিফিনের টাকাটা জমিয়ে কিন্তু এত সুন্দর খেলনাগুলো কিনে ফেলতে পারে।
আরেকটা আছে, আর গিফট করতেও পারে। এটা হচ্ছে আরো কিউট,
বা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর খেলনা।
হচ্ছে ডাক সেট,
ওয়াও, ডাক সেট। এটা কিন্তু আপনারা যখন বাচ্চাদেরকে গোসল করাবেন তখন কিন্তু পানির ভিতরে এটা ছেড়ে দিলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, খুব ভালো লাগে।
সেগুলো অনেক সুন্দর হয়।
এটা ঘরের মধ্যে সাজিয়ে রাখলেও কিন্তু অনেক সুন্দর। আপনারা আপনাদের বাচ্চার জন্য এটা কিনতে পারেন। এটার দামটা আপু কত?
এটা দুশো টাকা।
এটার দাম, এটা আপনারা দুশো টাকা হলে পেয়ে যাবেন। দুশো।
এটা হচ্ছে কার,
আপনারা যদি কাউকে গিফট দিবেন ভাবছেন, ছোট বাচ্চা, এগুলো দিয়ে খেললে কিন্তু বাচ্চারা ব্যথা পাওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই থাকে না।
তাহলে একটু
তাই আপনারা কিন্তু সহজে এইরকম হাঁসের সেটটা কিনে নিতে পারেন। এটা একটা কার, এটা হচ্ছে একশো টাকা, হান্ড্রেড টাকা প্রাইস।
এটা কার
আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে আপনারা নিতে পারেন আপনাদের ছেলে বাবুর জন্য। তারপর আমরা নেক্সট শেলফে যা যা আছে আমরা একটু দেখব। এই যে গাড়ির প্যাকেজ, এটা একটু দেখি আপু। এখানে কয়টা, চারটা, চার ধরনের গাড়ি আছে, সবগুলো কিন্তু ডিউরেবল। আপনারা বাইরে থেকে গাড়ি কিনলে কিন্তু ভেঙে যায়, দেখা যায় পার্ট পার্ট খুলে যায়, কিন্তু এটা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু সহজে ভাঙবে না।
একশো টাকা হবে।
এটার দাম হচ্ছে চারটা গাড়ির দাম একশো টাকা। এটা একটা প্যাকেজ।
আরেকটা আছে অপারেশন যেটা
ওয়াও, এটা বাবুদের জন্য একদম পারফেক্ট একটা খেলনা। ডুগডুগি, বসে বসে ডুগডুগি বাজাবে।
ডুগডুগি,
আচ্ছা আপু, তারপর আমরা নেক্সট যে খেলনাগুলো আছে ওগুলোর দাম একটু জানি।
একদম ছোট বাচ্চা সাইকেল চালায়,
এই সাইকেল চালানো বাবুটার দাম কত?
একশো টাকা।
একশো টাকা না। এরপরে আমি একটু নিচের সিরিয়ালগুলোতে যাচ্ছি।
এটা আরো কিউট, বাতাস করে,
বাও, এটা দিয়ে কারেন্ট চলে গেলে আপনারা খেলার পাশাপাশি আপনারা বাতাসও খেতে পারবেন, খুব সুন্দর।
বাতাস।
আপু ওই গাড়িটা আমরা একটু দেখি।
এটা
আচ্ছা এটা দেখেন।
এটা ট্রেক্টর, ট্রেক্টর যেটাকে বাংলায় বলে হচ্ছে কি বলে এটাকে,
এটা হচ্ছে ক্রেন, ক্রেনের মতো গাড়ি, যে ময়লা ফেলে যে এরকম বাচ্চারা খেলে যে।
হ্যাঁ হ্যাঁ এই টাইপের।
নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা মোটরের মতো, খুব সুন্দর।
পঁচাত্তর টাকা এটা প্রাইস, সেভেন্টি ফাইভ।
এটা পঁচাত্তর টাকা। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরকে মাত্র পঁচাত্তর টাকা দিয়ে কিন্তু খুশি করে ফেলতে পারেন,
এটা ডোরেমনের মতো
কারণ বাচ্চারা কিন্তু খুব অল্পতেই খুশি হয়ে যায়, বেশি কিছু কিন্তু তাদের খুশি করতে লাগে না।
ঘুরে
এটা কিন্তু দেখেন, এটা খুব সুন্দর একটা আউল প্যাঁচা। যারা বাচ্চাদেরকে এবিসিডি শেখাচ্ছেন তারা কিন্তু ওতে আউল পড়ানোর জন্য কিন্তু এটা নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর, খুবই কিউট একটা আউল বা প্যাঁচা। আচ্ছা, তারপর আমরা নেক্সট কি কি আছে ওগুলো একটু দেখবো।
হেলিকপ্টার।
আমরা দেখতে পেলাম এখানে একটা অ্যারোপ্লেন, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা। এটা স্প্রিং এর মতো, এটা ফ্লোরে নিয়ে ঘষা দিয়ে ছেড়ে দিলে এটা চলতে থাকে। তারপর আমরা দেখি আপু আর কি কি আছে আপনাদের আউটলেটে। ওয়াও,
এটা হচ্ছে টোটাল একটা বেবির কমপ্লিট সেট,
এটা হচ্ছে কমপ্লিট একটা সেট।
খাট পালঙ্ক যা আছে সব আছে এটাতে।
এটাতে আপনারা দেখতে পাচ্ছেন সব আছে, সব যে ফার্নিচার আসবাবপত্র যা যা লাগে একটা ছোট বেবির। আপনারা ফ্রোজেন প্রিন্সেস নেওয়ার পরে কিন্তু আপনারা ফ্রোজেন প্রিন্সেসের ঘর সাজানোর জন্য কিন্তু এরকম একটা সেট নিতে পারেন।
হুম,
এখানে সোফা, চুলা, ফ্রিজ, টেবিল, কিচেন এভরিথিং এখানে আছে। তারপর আপু আমরা দেখি এই সেটটার দাম কত?
এটা প্রাইস এটা দুশো, অনলি দুশো।
এটাও দুইশো টাকা। ভিউয়ার্স, তার মানে ভালো মানের একটা খেলনা খেলনা যদি আপনাদের বাচ্চাদের জন্য কিনতে হয় তাহলে গুনতে হবে আপনাদের দুইশো টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মুরগি, এটার দাম কত?
এটা একশো টাকা।
আরে এটার দাম একশো টাকা। খুব সুন্দর, খুব কিউট। ছোট্ট বাবু যারা আছে, বাবু নিয়ে ঘুমাতে চায় তাদের জন্য একদম পারফেক্ট। পালক ছাড়া একটা মুরগি, খুব নাইস।
এটা হচ্ছে ইয়া একশো টাকা হেলিকপ্টার,
হেলিকপ্টার না, এটা একশো টাকা। ভিউয়ার্স, এরকম একটা খেলনা, এগুলো আপনারা সবই আরএফএল আরএফএল এর যে বেস্ট বাই আছে, বেস্ট বাইতে আসলে আপনারা পেয়ে যাবেন।
এটা দুশো টাকা। এটা হচ্ছে অনেক ইয়া
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। মাত্র দুশো টাকা যে এত ভালো একটা সুন্দর একটা খেলনা পাওয়া যায়, এটা কিন্তু অনেক ডিউরেবল। আপনাদেরকে আমি আমি সবসময় চাই যে ভালো কিছু দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরএফএল এর আউটলেটে এসেছি এই কারণেই যেন ভালো প্লাস্টিক দিয়ে তৈরি করা খেলনা দিয়ে যেন বাচ্চারা খেলতে পারে এবং রোগ জীবাণু থেকে যেন বাচ্চারা দূরে থাকে। আপনারা খুব সহজে খুব কম, হ্যাঁ,
ফুড গ্রেড, বলে এক কথায় ফুড গ্রেড, বাচ্চারা মুখেও দিতে পারবে।
ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি সবগুলো প্রোডাক্ট, তাই শরীরের জন্য এবং বাচ্চাদের জন্য সেফ। এখন আমরা অন্য যে খেলনাগুলো আছে সেই খেলনাগুলো একটু দেখি।
কার আছে অনেক বড় একটা কার,
এই কার্ডটার দাম কিরকম?
একশো টাকা।
এই কার্ডটার দাম একশো টাকা। যারা বড় খেলনা, অনেক বাচ্চারা আছে ছোট খেলনা দিয়ে খেলতে পছন্দ করে না, একটু বড় চায়, হিউজ। তো ভিউয়ার্স, এই হিউজ কার্ডটার দাম অনলি হান্ড্রেড টাকা, একশো টাকা। আপনারা একশো টাকা দিয়ে এটা কিনতে পারবেন। আমরা নিচের খেলনাগুলো একটু দেখি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার টুনটুনিটা দৌড়াদৌড়ি করছে আমার শপিং গাইডে। ভিউয়ার্স, এই প্লেনটার প্রাইস হচ্ছে হান্ড্রেড টাকা, একশো টাকা। আমি আপনাদেরকে লেভেলটা দেখাচ্ছি, একশো টাকা আপনারা পেয়ে যাবেন এই সুন্দর প্লেনটি। আপু ঠিক আছে।
এখানে একটা বল আছে,
আমরা বলে বল দেখি এখন। ভিউয়ার্স, এখানে বল আছে আরএফএল এ। আপনারা এই বলগুলো একটা পঁচিশ টাকা করে কিনতে পারবেন, বাচ্চাদের জন্য একদম ভালো, পার পিস পঁচিশ টাকা করে।
পার পিস পঁচিশ টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন একদম মোলায়েম সফট একদম বলগুলো খুবই ভালো। এখন আমরা দেখব যে পুতুল, এখানে আপনারা পুতুলও পেয়ে যাবেন।
একটা ডল
যারা মেয়ে বাবুদেরকে পুতুল দেওয়ার কথা ভাবছেন তারা খুব সহজে এখান থেকে পুতুল কালেক্ট করে নিতে পারেন। আপু, এটার দাম কত?
একশো টাকা।
এটার দাম হচ্ছে হান্ড্রেড টাকা। একশো টাকা দিয়ে এত সুন্দর একটা পুতুল, আসলে অনেক চমৎকার। আচ্ছা, তারপর আমরা আরো দেখি। ভিউয়ার্স, গিফট কিনতে আসলে কিন্তু আপনারা কখনোই আরএফএল থেকে খালি হাতে যাবেন না। আরএফএল এ কিন্তু বিভিন্ন রকম গিফটের সমাহার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু পুতুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পুতুলটার দাম হচ্ছে দুশো টাকা। দুশো টাকা হলে আপনারা এই পুতুলটা পেয়ে যাবেন।
একশো পঞ্চান্ন টাকা।
আরো আরো না, ওখানে তো রেট দেওয়া দুশো।
না, আপনাকে না তো।
ও আচ্ছা আচ্ছা। তারপর এইখানে খুব সুন্দর একটা ডল আপনারা দেখতে পাচ্ছেন।
ডগ আছে
যা অনেকের বাবু আছে যে ডলের শৌখিন থাকে, অনেক রকমের ডলের কালেকশন থাকে।
তিনশো টাকা,
আপনারা এই আরএফএল এর কালেকশন থেকে আপনাদের ডলের যে কালেকশন আছে সমৃদ্ধ করতে পারেন। এটার দাম হচ্ছে তিনশো টাকা।
প্রাইস তিনশো টাকা।
তারপর আমরা আরেকটু দেখি,
পঞ্চাশ
তারপরে এখানে আসি আমরা,
তা বাইরে কম পাওয়ার কারণ কি?
নিজের ব্যবসা, আপনাকে
ওই যে ওখানে যে ডল, ওই সেলফটা আমরা শেষ করে আসি।
করতে পারবো না, মানে
তাহলে তো নব্বই আর আপনার চল্লিশ কত হতো?
হ্যাঁ, এই প্রায় এই এই বেবিটার দাম কত?
একশো কত পঁয়ষট্টি টাকা।
এটা একদম কম
ও উনষাট টাকা।
ষাট টাকা।
আপনারা যারা কম বাজেটে মানে ডল খুঁজছেন তারা এই এই উনষাট টাকা দিয়ে আপনারা এরকম একটা পুতুলও বাবুদেরকে কিনে দিতে পারেন।
বিলটা দেওয়া যাবে না, ভাই, বিলটা দেওয়া যাবে না, বিলটা দেওয়া যাবে না,
তারপর আমরা এখানে পুতুল দেখতে পাচ্ছি, ছোট ছোট অনেকগুলো পুতুল, আমরা সেগুলো একটু দাম জানবো।
বিলের দরকার নেই, আমি একটা পুতুল দেখতাম, তাই এখানে তো কাজ করতেছেন না, কাজ করছেন?
আচ্ছা, এটা আমি
আপু, আমরা যে পুতুলটা দেখছিলাম, পুতুলটার পুতুলের সেটটার দাম কত?
একশো টাকা, এটা প্রাইস অনলি একশো।
ভিউয়ার্স, এখানে পাঁচ পাঁচটা প্রিন্সেস আছে। আপনাদের ছোট্ট ছোট মেয়ে বাবু যাদের আছে তারা কিন্তু খুব সহজে এরকম পাঁচটা পাঁচটা পুতুল কিন্তু একটা সেট নিয়ে নিতে পারেন। এটা মাত্র একশো টাকা। আমরা যে টিস্যুর যে বক্সটা সেটা একটু দেখতে চাচ্ছিলাম, এটার দামটা বলে এটা রেখে নেন।
হুম, এটা প্রাইস হচ্ছে একশো টাকা। ফ্রুট বাস্কেট, এটা অনেক গিফটের জন্য খুব পারফেক্ট,
গিফটের জন্য পারফেক্ট। এই ফ্রুট বাস্কেটটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাতে আপনারা খুব সুন্দর করে ফল আপনারা সাজিয়ে রাখতে পারবেন, কাউকে গিফট দিতে পারবেন।
একশো টাকা।
আম্মু আপু ওদেরকে গিফট করলে তো ওরা অনেক খুশি হয়।
আর এটা হচ্ছে একদম ছোট, কিছু কিছু বাচ্চা আছে ইঞ্জিনিয়ারিং খুব ভালো জানে, তাদের জন্য এটা পারফেক্ট। এটা দিয়ে বাতাস করবে তারা।
দেখি এটা কিভাবে বাতাসটা হয়।
সরাসরি নাস্তা করেছিল।
ওয়াও, এটা হেয়ার ড্রায়ার হিসাবেও কিন্তু ব্যবহার করা যায়, কারেন্ট চলে গেলে কিন্তু নিজের চুল শুকানো যায়। এটার প্রাইসটা কত আপু?
এটার প্রাইসটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, তারপরে
আমি একটা টিস্যু হোল্ডার দেখাই, অনেক কিউট এটা, এটা গিফট জন্য পারফেক্ট।
টিস্যু হোল্ডার না?
আমি পঁয়তাল্লিশ দিন, বুঝছেন?
এই সুন্দর টিস্যু হোল্ডারটার দাম কত?
একশো পঞ্চাশ।
কিন্তু আমি আমি বাইরে মানুষের মালিক না, আপনারা
মাত্র একশো পঞ্চাশ টাকা এই টিস্যু হোল্ডারটার দাম। এখানে আছে বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের নকশা।
আমি কিছু আইটেম দেখাই এখানে।
কমপ্লেন করলে না আমার এখানে রাখবেন না। আমি এখানে কমপ্লেন করলে না
এটা হচ্ছে রং পেন্সিল না?
রং পেন্সিল,
এখানে কয়টা কালার আছে আপু?
এখানে বারোটা কালার আছে, একশো দশ টাকা,
বারোটা কালার, আর ঢাকনার সাথে একটা শার্পনার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন তো দাঁড়ান যে
এটা একশো
দশ টাকা।
কোনো ক্রাইম করছে বা এই
একশো দশ টাকা।
হুম, একটা আছে কালার পেন্সিল,
করছে বা সেই করছে,
ওয়াও ভিউয়ার্স, কভারগুলো এত সুন্দর, এত ড্যাশিং, কি বলবো, বাচ্চাদেরকে গিফট দেওয়ার জন্য একেবারে পারফেক্ট। এটা যদি আপনি কোনো বাচ্চাকে গিফট দেন তাহলে কিন্তু বাচ্চাটা এটা দেখেই খুশি হয়ে যাবে কি আছে তা তো পরের কথা। এটা কিন্তু গুড লাকের কালার পেন্সিল, এখানে চব্বিশ পিস কালার আছে, চব্বিশটা কালারের রং আছে।
হুম, একশো ষাট টাকা প্রাইস, একশো ষাট।
এটা কত? একশো ষাট টাকা প্রাইস। এখানে কিন্তু কয়টা, বারোটা কালার, বারোটা কালারের একটা সিগনেচার প্যানের একটা প্যাকেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটাও বারোটা
এটাও কিন্তু আপনারা ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত যে বাচ্চারা বা এর নিচে যারা পড়ে তাদেরকেও দিতে পারেন, কিন্তু ফাইভ থেকে যারা টেন পর্যন্ত পড়ে তাদের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট হাইলাইট করার জন্য বইয়ের পড়াগুলো এবং পরীক্ষা যে ইম্পর্টেন্ট যে নোটগুলো সেগুলো দাগিয়ে নেওয়ার জন্য কিন্তু এটা কিন্তু পারফেক্ট।
বার করতে পারেন।
তাছাড়াও যারা ড্রয়িংয়ের শৌখিন তারা তো এগুলো, তাদের কাছে তো এগুলো থাকেই। তো ভিউয়ার্স, আপনারা বাচ্চাদেরকে এটা গিফট করতে পারেন। এটার দাম কত?
এটা একশো বিশ টাকা।
এটা মাত্র একশো বিশ টাকা। আমরা এরপর দেখবো আর কি কি গিফট আইটেম আছে আমাদের আরএফএল বেস্ট বাই, আমরা কি কি পাবো আমরা দেখতে পাচ্ছি।
এগুলো
হ্যাঁ, আমরা দেখি এটা।
এই যে দেখেন, ঠিক আছে,
ওয়াও, কি সুন্দর একটা পাখি। আপনারা এরকম পাখি বাচ্চাদেরকে গিফট করতে পারেন, খুবই সুন্দর। আমরা তারপর আর কি কি আছে, সেভেন্টি ফাইভ টাকা, পঁচাত্তর টাকা হলে আপনারা এই খেলনাটা পেয়ে যাবেন।
সেভেন্টি ফাইভ।
ওয়াও, খুব সুন্দর একটা খেলনা আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা কার, রেসিং কার। রেসিং কারটা আপনারা একশো পঁচিশ টাকা হলে কিনতে পারবেন আরএফএল এর বেস্ট বাই থেকে। এরপর আমরা এই পুতুলের ডল, ডলের সেট।
আর এটা হচ্ছে ডল, ডলের সাথে সব দেওয়া আছে।
ওয়াও, ডলটা অনেক কিউট ভিউয়ার্স, দেখেন ঠিক আমার মানহামণিটার মতোই। এখানে আরো অনেক রকমের ডল আছে। এটার প্যাকেজটা কত? এই ডলটার প্যাকেজটা এটা হচ্ছে দেড়শো টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা দিয়ে আপনি আপনার প্রিন্সেসকে খুশি করে দিতে পারবেন, এত সুন্দর একটা প্রিন্সেস ই করে গিফট দিয়ে। তারপর আমরা বিভিন্ন রকমের যে ডল আছে ওগুলোর দাম সম্পর্কে জানবো এবং ভ্যারাইটি দেখব।
এই যে এই ডলটা সাথে সব আছে, ড্রেস আছে দুইটা, একটা ড্রেসিং টেবিল আছে, তারপর ঘড়ি আছে, সবই আছে। এটার প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। এগুলি কি সব কি একশো পঁচিশ টাকা? একটু পুতুলগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ সেম।
আপনারা এরকম সুন্দর সুন্দর ডল একশো পঁচিশ টাকা দিয়ে কিনে কিন্তু আপনারা আপনাদের যে বাসা ছোট সোনামণি আছে বা বার্থডেতে কিন্তু বার্থডে পার্টিতে কিন্তু বাচ্চাদেরকে অন্যান্য গিফটের সাথে কিন্তু এই গিফটগুলো দিতে পারেন। এগুলো পেলে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আমরা বড় আমরা বার্থডেতে দেখা যায় যে বাচ্চাদেরকে খুশি করার জন্যই কিন্তু বিভিন্ন রকমের গিফট খুঁজে থাকি। তো ভিউয়ার্স, আমি আশা করি যে আপনারা আরএফএল বেস্ট বাই থেকে যে প্রোডাক্টগুলো পাবেন সেই প্রোডাক্টগুলোর দাম এবং কি কি প্রোডাক্ট আছে তা আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখাতে পেরেছি। এখন আপনারা খুব সহজে আমাদের ভিডিওটি দেখেই আপনারা পছন্দ মতো পছন্দ করতে পারবেন আপনাদের আকাঙ্ক্ষিত যেই খেলনাটি। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আপনার কাছে আপনাদের কাছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আমি আরেকবার ধন্যবাদ দিচ্ছি আমাদের চন্দনা আপু চন্দনা আপুকে আমাদেরকে।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাদের একটি শোরুমে এসে এগুলো দেখানোর জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপু আপনাকেও। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা আর দেরি না করে আপনাদের বাচ্চাদের জন্য ভালো মানের খেলনা কিনতে অবশ্যই আরএফএল বেস্ট বাই আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।